দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর শীত। এই ঘন কুয়াশায় আসলে সাধারণ মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে। আসলে এখানে সাধারণ মানুষ রাস্তাঘাটে খুব একটা কম দেখা যায়। তবে এই শহরের তুলনায় কিন্তু আসলে গ্রামে অনেক শীত, কারণ গ্রামে এতটাই শীত যে আসলে কর্মজীবী মানুষরা আসলে কিন্তু খুব বিপাকে থাকে। আর আমরা শহরে দেখেছি যে শহরে এখনও বিভিন্ন অঞ্চলে বিভিন্ন শহরের ইয়েতে কিন্তু আসলে প্রচুর গরম, গরমে কিন্তু তারা আসলে ফ্যান চালু দিয়ে তারা বাতাস খায়। আপনারা দেখছেন যে আসলে গ্রামে অনেক শীত। এই শীত এখনও গ্রাম থেকে যায়নি, তবে আজকের শীতটা একটু প্রচণ্ড শীত পড়েছে। ঘন এই শীতে কিন্তু আসলে ফসলের জমির কোনো কিছু দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, সবাইকে ধন্যবাদ।